গতকাল Rahul Gandhi ন্যায়যাত্রায় গিয়েছিলেন এবং মুর্শিদাবাদে বিড়ি শ্রমিক বহু আছে, সেখানে বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলেন, মূলত মহিলাদের সঙ্গে তিনি কথা বলেন। আর আজকে তারই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কটাক্ষ করেছেন Rahul Gandhi কে।
আজ কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, এরা বিড়ি বাঁধতে জানে কখনো, এরা অন্য কিছু খায়। ভোটের সময় চলে এসেছে সব বসন্তের কোকিল, নাম না করে Rahul Gandhi কে কটাক্ষ তৃণমূল নেত্রীর। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, বিড়ি শ্রমিকদের সঙ্গে আলাপচারিতায় ছিলেন গতকাল Rahul Gandhi, আমরা দেখেছিলাম, আজ তা নিয়ে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী, কি বললেন?
দেখো, Rahul Gandhi র নাম তিনি একবারও উচ্চারণ করেননি, কিন্তু বসন্তের কোকিল থেকে শুরু করে নানা ধরনের অভিযোগ তিনি একের পর এক করেছেন, বিশেষ করে Congress সম্পর্কেও তিনি অভিযোগ করেছেন। কিন্তু গতকাল আমরা যে ছবি দেখেছিলাম যে Rahul Gandhi তিনি বিড়ি শ্রমিকদের মাঝখানে গিয়েছিলেন এবং বিড়ি শ্রমিকরা তারা বিড়ি যখন বাঁধছেন সেটা তিনি দেখছিলেন বসে বসে। এই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, সমালোচনা করেন। তিনি বলেন যে আদৌ কোনোদিন আহ বিড়ি খেয়েছে কিনা, অন্য কিছু খায় কিনা, এই ধরনের মন্তব্য, অর্থাৎ খানিকটা পার্সোনাল অ্যাটাকের স্তরে তিনি যান। কিন্তু একবারও Rahul Gandhi র নাম তিনি বলেননি, অথচ পরিষ্কারই কিন্তু বোঝা গেছে যে Rahul Gandhi কে উদ্দেশ্য করেই তিনি বলছেন।
সঙ্গে থাকো সুতপা। মমতা বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের একবার।
বিড়ি বাদ দিয়ে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে।
সুতপা, ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, আমরা একাধিকবার দেখেছি শাসক দলের তরফে BJP র বিরুদ্ধে এই অভিযোগ বারবার করা হয়েছে যে ভোটের সময় পরিযায়ীদের মতো তারা রাজ্যে এসেছে, প্রচার করেছে। এবার একই রকম অভিযোগ Congress এর বিরুদ্ধেও, বসন্তের কোকিল।
একদম তাই। তোমার মনে থাকবে যে গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে ছিলেন এবং সেখানেও বিভিন্ন জেলার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামেও কিন্তু তিনি বসন্ত কোকিলের কথা উল্লেখ করছিলেন এবং একেবারেই নাম না করে তিনি Rahul Gandhi কেই উল্লেখ করছিলেন। এটা পরিষ্কারই বোঝা যাচ্ছিল, কারণ Rahul Gandhi মুখ্যমন্ত্রী সফরের সময় তিনিও আমাদের রাজ্যে ছিলেন এবং তিনি বিভিন্ন জেলায় ন্যায়যাত্রা করছিলেন। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে Congress এর ওপর তার যে রাগ বা ক্ষোভ সেটা তো তিনি উগরে দিয়েইছেন। অন্যদিকে Rahul Gandhi র ওপরে তার ক্ষোভের কারণ হিসেবে তিনি পরিষ্কারই জানিয়েছেন যে এ রাজ্যে ন্যায়যাত্রায় আসছেন অথচ মুখ্যমন্ত্রীকে কিছু জানাননি, তারা একসঙ্গে একই জোট অর্থাৎ ইন্ডিয়া জোটে তারা রয়েছেন। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেটা মনে করছেন যে তাকে জানানো উচিত ছিল যে এই রাজ্যে তারা আসছেন, কিন্তু যেহেতু তারা জানাননি, স্বাভাবিকভাবেই অত্যন্ত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এবং বারবারই তিনি সে কথা বলছেন। এবং আজকের এই বসন্তের কোকিলের বিষয়টা যেমনটা তোমাকে আগেও বললাম যে আগেও কয়েকটা সমাবেশ থেকে আমরা শুনেছি তাকে Congress সম্পর্কেই বসন্তের কোকিল কথাটা তিনি ব্যবহার করছেন। কাজেই বোঝাই যাচ্ছে যে এই ন্যায় জোড়ো যাত্রাকে নিয়ে কিন্তু অত্যন্ত ক্ষোভের মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক হচ্ছে ইন্ডিয়া জোটে থাকা সত্ত্বেও তাকে Congress জানায়নি, দুই হচ্ছে যে Congress এর মানে Rahul Gandhi যে যেভাবে তিনি প্রচার করছেন শ্রমিকদের মধ্যে যাওয়া বা এই বিষয়গুলোকেও যে তিনি ভালো চোখে দেখছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কিন্তু সেটাও পরিষ্কার করে দিয়েছে।
ধন্যবাদ সুতপা। আমরা Congress এর প্রতিক্রিয়া নেব। সৌম্য আইচ রায় Congress মুখপাত্র, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সৌম্যদা, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কটাক্ষ নিয়ে?
ভয় পেয়েছেন। ভারতবর্ষের শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, তাদের পাশে Rahul Gandhi দাঁড়াচ্ছেন, এটাতে গাত্রদাহ হচ্ছে। তৃণমূল Congress ভয় পেয়েছে। ভয় পেয়েছে এই কারণে যে BJP যেমন শঙ্কিত সারা ভারতবর্ষে ন্যায়যাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বাধা দান এবং বাধা সৃষ্টি, পশ্চিমবঙ্গে BJP র রাজনৈতিক বন্ধু, পলিটিক্যাল ফ্রেন্ডরাও আতঙ্কগ্রস্ত। তাই Rahul Gandhi কে কটাক্ষ করছেন, কটূক্তি করছেন, এটার মধ্যে দিয়ে Rahul Gandhi কে ছোট করার চেষ্টা করছেন। কিন্তু উনি বুঝতে পারছেন না যে মানুষের চোখে, জনগণের চোখে ধরা পড়ে গেছেন যে ন্যায়যাত্রাটা হচ্ছে ভারতবর্ষে BJP র বিভাজনের রাজনীতি, বেকারত্ব, দুর্নীতি সবকিছুর বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে লড়াইয়ে Rahul Gandhi যখন আপোষহীন সংগ্রাম লড়াই করছেন, তখন তাকে কটূক্তির মাধ্যমে BJP র হাতকে শক্ত করা করছেন। এটা বাংলার সমস্ত স্তরের মানুষরা বুঝতে পারছে। তাই এগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিই না। ভয় পেয়েছেন তৃণমূল Congress এবং তার সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী Rahul Gandhi র এই পদযাত্রাকে ভয় পেয়েছেন।
ধন্যবাদ।
নাম না করে Rahul Gandhi কে কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মুখ্যমন্ত্রীর নিশানায় Rahul Gandhi গতকাল মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করেন, তাদের সঙ্গে আলাপচারিতায় ছিলেন। এই ন্যায়যাত্রার মধ্যেই Rahul Gandhi, আর ঠিক সেই প্রসঙ্গ উল্লেখ করেই Rahul Gandhi র নাম না করে আজ কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বসন্তের কোকিল বলেও তিনি বিঁধেছেন। এরা বিড়ি বাঁধতে জানে কখনো, এই প্রশ্ন শোনা গিয়েছে তৃণমূল নেত্রীর গলায়।
আর এ প্রসঙ্গে বিরোধী দলনেতা Suvendu Adhikari বক্তব্য আপনাদের শোনাবো এবার।
মমতা আজকে তিনি বিড়িখোর বলেছেন। এই Rahul Gandhi র বাবা যদি না থাকতো এই Mamata Banerjee কে কেউ চিনত না। এই Rahul Gandhi র বাবা স্বর্গত রাজীব গান্ধী এই Mamata Banerjee র একটা কে একটা লোক তাকে চিনিয়েছে। এ তো বেইমানি রন্ধ্রে রন্ধ্রে। আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল আটানব্বই সালে, তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।